নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ। উচ্চমাধ্যমিক পরীক্ষা আর মাত্র এক মাসের মতো রয়েছে, এক মাসের একটু বেশিই রয়েছে। এবং আমরা আজকে যেটা আলোচনা করব সেটা ইতিহাস সাজেশনের প্রতিটি অধ্যায় থেকে যতগুলো বড় প্রশ্ন থাকবে সেই সমস্ত প্রশ্ন আলোচিত হবে। কারণ পাঁচটি কিন্তু আট নম্বরের প্রশ্ন থাকে, যেখানে চল্লিশ নম্বর হাতে থাকে। তো এই চল্লিশ নম্বর আমরা কিছুতেই যেতে দিতে পারি না, চল্লিশে চল্লিশ আমাদেরকে করতেই হবে। তো সেই হিসাবে ভিডিওটা শেষ অবধি দেখো এবং প্রত্যেকটা সাজেশন ফলো করো, কারণ অধ্যায় ভিত্তিক যেসব সাজেশনগুলো দেওয়া হয়েছে একদম কম করে দুটি তিনটি করে সাজেশন দেওয়া হয়েছে। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। তো আমাদের প্রথম অধ্যায় রয়েছে অতীত স্মরণ। অতীত স্মরণ থেকে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর যে প্রশ্নটি পড়েছিল সেটা হচ্ছে স্মৃতিকথার গুরুত্ব। তো আমরা স্মৃতিকথার গুরুত্ব যে প্রশ্নটা আছে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব। যদিও রিপিটেড কোশ্চেন পড়তে পারে, তবুও এত কোশ্চেন রয়েছে যে এই কোশ্চেনটা আমরা বাদ দেবো। এটা বাদ দিয়ে আমরা দুটি সাজেশন দেখবো এখান থেকে। অতীত স্মরণ চ্যাপ্টারটি থেকে মাত্র দুটি কোশ্চেন ইম্পর্টেন্ট, যার প্রথমটি হচ্ছে অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ ও কিংবদন্তি কিভাবে রূপদান করে, অতীত সময়কে তুলে ধরার ক্ষেত্রে লোককথার ভূমিকা বিশ্লেষণ করো। অর্থাৎ এই এক নম্বর প্রশ্নটা করলে কিন্তু মিথ এবং কিংবদন্তি থেকে যাই কোশ্চেন পড়ুক না কেন তোমরা লিখতে পারবে। এবং দু নম্বর প্রশ্নটি হচ্ছে পেশাদারি শাখা হিসেবে ইতিহাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষায় কিন্তু বারবার পড়ে, তো এটা পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, তো তোমরা সেক্ষেত্রে এটার দিকে নজর দিও। এরপর আমরা সোজা দ্বিতীয় অধ্যায়ে চলে আসবো। দ্বিতীয় অধ্যায় হচ্ছে ঔপনিবেশিকতা ও সাম্রাজ্যবাদ। এখান থেকে দু হাজার চব্বিশ সালে পড়েছিল ঔপনিবেশিক রাষ্ট্রগুলিতে জাতিগত ব্যবধানের প্রভাব। এটা আমি আগের বছর সাজেশনে দিয়েছিলাম এবং এটা পড়েছিল, তো এটা আমরা বাদ দিয়েই করব। এই অধ্যায়টিও তুলনামূলকভাবে একটু ছোট অধ্যায়, তাই এখান থেকেও মাত্র দুটি কোয়েশ্চেন। প্রথম প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিকবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার পড়ে, প্রশ্নটি দেখে যেও। এবং এই অধ্যায় থেকে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা পরে হবসনের তত্ত্বটা পড়েছিল আগের বার নয়, তার আগের বার। আর এখানে হবসন লেনিন দুটাই করে রাখো, হতে পারে একটি পড়তে পারে, বাট দুটাই পড়তে পারে। তো এরকমটা এখান থেকে তাহলে দুটি প্রশ্ন হয়ে গেল। এরপর আমরা সোজা তৃতীয় অধ্যায়ে চলে আসবো। তৃতীয় অধ্যায় হচ্ছে ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি। এখানে দু হাজার চব্বিশ সালে এখান থেকে পড়েছিল ক্যান্টন বাণিজ্য, পরপর পড়েছিল, অর্থাৎ দু হাজার তেইশ সালেও পড়েছে, দু হাজার চব্বিশ সালেও পড়েছে। এই বছর পড়ার সম্ভাবনা একদমই নেই, তো এটা করার কোনো প্রয়োজন নেই। তবুও একদম সোজা কোশ্চেন, যদি দেখে যেতে চাও তাও দেখে যেও। এই অধ্যায়টি থেকেও মাত্র দুটি কোশ্চেন সাজেশন হিসেবে রেখেছি। প্রথম প্রশ্ন হচ্ছে ব্রিটিশ শাসনকালে ভারতে শিল্প বাণিজ্য ধ্বংসের কারণ ও ফলাফল আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ভারতে রেলপথ স্থাপনের ঘটনা এদেশের অর্থনীতিতে কি প্রভাব ফেলেছিল। অর্থাৎ ভারতবর্ষে যে রেলপথ শুরু করেছিলেন লর্ড ডালহৌসি, সেই যে স্থাপন, সেই স্থাপনের প্রভাবটা কি ছিল সেটা কিন্তু আলোচনা করতে বলছে। এই তৃতীয় অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো প্রশ্ন দুটির মধ্যে একটিও কিন্তু মিস করবে না। আমি একদম শর্ট সাজেশন দিচ্ছি, অর্থাৎ দুটি, একটি, তিনটি করে সাজেশন দিচ্ছি।
সেখান থেকে একটাও সাজেশন কিন্তু মিস করবে না, কারণ মিস করলে ওটাই পড়তে পারে। এরপর সোজা চলে আসবো চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। দু হাজার চব্বিশ সালে এখান থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার পড়েছিল, তো আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পুরোটা বাদ দিয়ে দেবো, শিক্ষা সংস্কার সমাজ সংস্কার বাদ দিয়ে দেবো, কিন্তু আমরা একবার দেখে যাব, চোখ বুলিয়ে যাব, কারণ যদি পড়ে যায় রিপিটেড কোয়েশ্চেন যদি পড়ে যায় সেই ব্যাপারটা একটু দেখব, কিন্তু পুরোপুরি অতটা টাইম দেবো না, আমরা টাইম দেবো সাজেশনের উপরে। এই অধ্যায়টা যেহেতু খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন পড়ে, কোনো কোনোবার দুটি প্রশ্ন পড়ে যায়, সেক্ষেত্রে এই অধ্যায়টার জন্য বিশেষ করে আমরা তিনটি প্রশ্ন রাখবো সাজেশন হিসেবে। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই কোশ্চেনটা বারবার পড়ে, তো এটা আমরা করে নেব। দু নম্বর প্রশ্ন আমাদের সাজেশন হিসেবে থাকছে মুসলিম সমাজের অগ্রগতিতে সৈয়দ আহমদ ও আলিগড় আন্দোলনের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে এবং দু হাজার বাইশ সালে পড়েছে, তো সেই হিসাবে এই প্রশ্নটাও কিন্তু আমরা করব। এবং এই অধ্যায়ের যে তিন নম্বর প্রশ্ন অর্থাৎ তিন নম্বর সাজেশন, সেটা হচ্ছে ডিরোজিও ও নব্যবঙ্গ আন্দোলন। এই ডিরোজিও ও নব্যবঙ্গ আন্দোলন টিকা আকারে পড়ে যেও, কারণ এখান থেকে যে কোনো ধরনের কোয়েশ্চেন পড়লে লিখতে যেতে পারো। তো এই নব্যবঙ্গ আন্দোলনের ব্যর্থতাটা বিশেষ করে করে যেও। এরপর আমরা সোজা পঞ্চম অধ্যায়ে চলে আসবো। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে ঔপনিবেশিক ভারতের শাসন। দু হাজার চব্বিশ সালে এখান থেকে প্রশ্ন পড়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন সম্পর্কে। তাহলে ভারত শাসন আইন সম্পর্কে যদি প্রশ্ন পড়ে থাকে তাহলে এটা আমরা বাদ দিয়ে দেবো। আমাদের কাছে আরো অনেকগুলো কোয়েশ্চেন আছে, এটা পড়ার কোনো প্রয়োজন নেই। এই অধ্যায়টি থেকেও আমরা মাত্র দুটি প্রশ্ন পড়ব। প্রথমটি হচ্ছে উনিশশো উনিশের মন্টেগু চ্যামসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আমরা সাথে এটাও দেখে নেবো, উনিশশো নয়টা একটু দেখে নিও, মর্লে মিন্টোটা, ওটা সাজেশন হিসেবে দিচ্ছি না, কিন্তু ওটা করে রেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিভাজন ও শাসন নীতি বাস্তবায়িত করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকারের বিভিন্ন পদক্ষেপগুলি উল্লেখ করো। এটা আমার মন বলছে যে এই কোয়েশ্চেনটা পড়তে পারে, আর আমার যেটা মন বলে সেটা হয়, অধিকাংশই হয়, হয়তো তোমাদের মন যা বলে সেটাও হয়। তো এই প্রশ্নটি কিন্তু করে নিও বাবা। এছাড়াও এই অধ্যায়টি থেকে রাওলাট আইন ও মিরাট ষড়যন্ত্র মামলাটা একটু দেখে যেও, কারণ ওগুলো পড়ার সম্ভাবনা থাকতে পারে, তো একটু গুরুত্বপূর্ণ রয়েছে যেহেতু, তো একটু দেখে যেও। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশ সমূহ। এখান থেকে দু হাজার চব্বিশে দুটি কোয়েশ্চেন পড়েছিল, যার মধ্যে প্রথমটি হচ্ছে ক্রিপস মিশন ও দ্বিতীয়টি হচ্ছে নৌবিদ্রোহ। তাহলে এই দুটি প্রশ্নই আমরা বাদ দেওয়ার চেষ্টা করবো, কারণ ক্রিপস মিশনও পরপর কিন্তু দুবার রিপিট হয়েছে। আমি একটা কথা বারবার বলে দিচ্ছি যে রিপিটেড কোয়েশ্চেন হতে পারে, তো তোমরা একদমই বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে একবার দেখে যাও, এমন নয় যে এটা খাতা উল্টিয়ে দেখলামই না, এরকমটা না করো। এই ষষ্ঠ অধ্যায় থেকেও তিনটি প্রশ্ন রেখেছি, কারণ এই অধ্যায়টা একটু বড়।
প্রথম প্রশ্ন হচ্ছে মন্ত্রী মিশনের পরিকল্পনা কি ছিল, এই মিশনের ত্রুটি ও গুরুত্ব উল্লেখ করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকেই দু নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের কারণ ও গুরুত্ব লেখো। অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে সবকিছু কিন্তু কিন্তু জেনে যেও। এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষায় বারবার পড়ে, দু এক বছর পর পরই কিন্তু পড়ে, তো এই প্রশ্নটাও করে যেও। এবং এই অধ্যায় থেকে যে তিন নম্বর প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় বারবার পড়ে। আমাদের সময় তো আস্তে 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 এলো না, এরকম একটা ব্যাপার হয়েছিল। তোমাদের সময় দেখো পড়ে কি পড়ে না, আশা করি পড়ে যাবে। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে ঠান্ডা লড়াইয়ের যুগ। দু হাজার চব্বিশ সালে এখান থেকে কিউবা ক্ষেপণাস্ত্র পড়েছিল, কারণ এখান থেকে দু চারটি কোশ্চেনই আছে বেসিসে, ওর মধ্যেই পড়ে। এখান দু হাজার চব্বিশে পড়েছিল কিউবা ক্ষেপণাস্ত্র। আমরা দেখব আমাদের জন্য কি রয়েছে। এই সপ্তম অধ্যায় থেকে তিনটি প্রশ্ন রয়েছে, কারণ একটু বড় কিন্তু সব ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে কিভাবে তেল কূটনীতি উপসাগরীয় সংকটের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল সে সম্পর্কে লেখো, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল, অর্থাৎ সুয়েজ সংকট একটা টিকার মতন আছে দেখবে। এটার অ্যান্সার যদি তোমরা চাও তো eight one zero one five seven double four seven three WhatsApp নম্বরে একটা মেসেজ করো, এই সবগুলো অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বলে রাখি প্রথমে যে এই সুয়েজ সংকটটা কিন্তু বারবার পড়েছে, এই কোয়েশ্চেনটা কিন্তু করবে, মাথায় থাকবে। এখান থেকে তিনটি কোয়েশ্চেন রয়েছে, তিনটির মধ্যে তিনটি করে যাবে। তো তিন নম্বর প্রশ্নটা দেখিনি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে দাঁতাতের রাজনীতিতে উদ্ভবের বিভিন্ন কারণ। এটা সরি দাঁতে লেখা গেছে, দাঁতাতের হবে, দাঁতাতের রাজনীতির উদ্ভবের বিভিন্ন কারণগুলি ব্যাখ্যা করো। তো এই দাঁতাতের রাজনীতিটা পড়েই কিন্তু বারবার এখান থেকে। তো এই তিন নম্বর প্রশ্ন, এই তিনটে প্রশ্ন কিন্তু করে রেখো। অষ্টম অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় অব উপনিবেশীকরণ, এই অধ্যায় থেকে সাজেশনস করলেই আমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাস শেষ হয়ে যাবে। তো দু হাজার চব্বিশ সালে এখান থেকে কোন কোয়েশ্চেনটা পড়েছিল? এখান থেকে পড়েছিল সার্ক কেন গঠিত হয়, অর্থাৎ সার্ক সম্বন্ধে কোয়েশ্চেন পড়েছিল। সার্ক বাদ দিয়ে বাকি যেসব ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে বা এবিটিএ টেস্ট পেপারে যেগুলো বারবার আসছে সেই সাজেশনটাই কিন্তু এখানে দেবো। তো এই শেষ অধ্যায় অষ্টম অধ্যায়, এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন তোমাদের জন্য সাজেশন রয়েছে। প্রথমটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ তোমরা সকলেই জানো বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন উনি শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা, ওনাকে কিন্তু ওখান থেকে প্রতারিত করা হয়েছে এবং এখন অন্তর্বর্তীকালীন সরকার চলছে। যাই হোক, এই প্রশ্নটা পড়ার সম্ভাবনা রয়েছে ওই জন্যই, কারণ ঘটনাটা রিসেন্ট চলছে। এবং এই অধ্যায় থেকে দু নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন হচ্ছে স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পটভূমি ব্যাখ্যা করো এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্বন্ধে আলোচনা করো। এই দুটি কোয়েশ্চেন এখানে রয়েছে অষ্টম অধ্যায় থেকে, এই দুটি কোয়েশ্চেন একটি পড়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই ভাই, একটি কোয়েশ্চেন পড়ে যাবে। তো এই যে কোয়েশ্চেনগুলো দেওয়া হলো আটটা অধ্যায় থেকে, টোটাল আটটি অধ্যায়, এই আটটি অধ্যায় থেকে কি কি সাজেশন তো দেওয়াই হলো, পাঁচটা তোমাদের করতে হবে, অর্থাৎ পাঁচ ইন্টু আট, আট নম্বরে পাঁচটা, চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরে এখান থেকে যদি খুব জোর পঁয়ত্রিশ তেত্রিশ চৌত্রিশ পেয়ে যাও, আর ওইখান থেকে শর্ট কোয়েশ্চেনে এমসিকিউতে চল্লিশে পেয়ে যাও চল্লিশে আটত্রিশ, তাহলে তো eighty plus ninety plus number চলে আসবে, নাইনটি পার্সেন্ট। তো এই সাজেশন যেগুলো দেওয়া হলো সেগুলো কিন্তু পুরোটা করো, একটাও বাদ দেওয়ার কোনো প্রয়োজন বা চেষ্টা করো না, কারণ এই যে একদম শর্ট শর্ট দিয়েছি, দুটো তিনটে এরকমভাবে সাজেশন দেওয়া আছে, আর খুব খেটে খুঁটে সাজেশনটা তৈরি করা হয়েছে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এগুলোর অ্যান্সার যদি প্রয়োজন হয় তাহলে নাম্বারটা উপরে দিয়ে দিচ্ছি, eight one zero one five seven double four seven three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অ্যান্সারগুলো সব পেয়ে যাবে। Thank you.